আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। বিএনপি এর একটা অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে এমন এক শহীদের বাবাকে বিএনপি এর অনুষ্ঠানে কথা বলার আসলে সুযোগ করে দিয়েছিল। তো সেই শহীদের বাবা তারেক রহমানকে সামনে রেখেই কিছু চরম সত্য কথা বলেন। এক নম্বরে যে কথাটা বলেন সেটা হলো যে দলীয় শৃঙ্খলা নিয়ে। তাদেরকে উদ্দেশ্য করে বলে যে আমরা যখন বিজয় মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছিলাম তখন দলের অনেকেই তালাচাবি দখলে ব্যস্ত, দখল নিয়ে ব্যস্ত। এগুলো একেবারে তারেক রহমানের সামনেই তিনি কথাগুলো বলছিলেন। উনি কথা বলার সময় ওনার মনে কোনো ভয় ডর ছিল না। দুই নম্বরে মুরব্বী যে কথাটা বলেন সেটা হলো যে আমরা ঘুমাতে পারি না, আমাদের সন্তানদের রক্ত আমাদের ঘুমাতে দেয় না। আর বিএনপি এর নেতারা ঘুমাইতে পারে না কার প্লট দখল করবে এসব নিয়ে, কার প্রতিষ্ঠান দখল করবে এসব নিয়ে। মুরব্বী যখন কথাগুলো বলছিলেন তখন তারেক সাহেবও মনোযোগ দিয়ে মুরব্বীর কথাগুলো শুনছিলেন। তৃতীয় নম্বরে উনি তারেক রহমান সাহেবের কাছে অভিযোগ করেন যে সমস্ত নেতাদের জন্য দলের বদনাম হচ্ছে তাদেরকে অবশ্যই বিচার করতে হবে এবং সেই শহীদের বাবাও একজন বিএনপি সমর্থক, সেটা ভিডিওতে বুঝতে পারবেন আপনারা, ভিডিওটা আপনারা দেখতে যাচ্ছেন। চতুর্থ বিষয়ে বিএনপি নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি এর অনেকেই জুলাই অভ্যুত্থানে শহীদদেরকে নিয়ে টিটকারি করেন, তাদেরকে মুরব্বী মনে করিয়ে দেন, আরে বেটা, তোদের এক একজনের নামে 30টা বা 40টা করে মামলা ছিল, এই শহীদদের রক্তের উপরেই আজ তোরা মুক্ত স্বাধীন। এ সময় তারেক রহমান সাহেবের দিকে ক্যামেরা নিলে বুঝতে পারা যায় উনি বেশ বিব্রত। পঞ্চম গুরুত্বপূর্ণ যেটা উনি অভিযোগ করেছেন এবং এই অভিযোগ আরও অনেকেই করেছেন দল এবং দলের বাইরে, সেটা হচ্ছে যে বিএনপি এর ভেতরে প্রচুর আওয়ামী লীগ আশ্রয় পেয়েছে। যদি এমন আওয়ামী সমর্থক আশ্রয় নিত যারা ভালো মানুষ, কোনো অন্যায়ের সাথে জড়িত নয়, এমন হলে তো সমস্যা নেই, কিন্তু চাঁদাবাজ, দুর্নীতিবাজ আওয়ামীদেরকে আশ্রয়দাতা যদি বর্তমান বিএনপি হয় তাহলে তো মুশকিল। এরাই তারেক রহমানের নামে বদনাম করছে, এরাই দলের বদনাম করছে বলে মুরব্বী অভিযোগ করেন।
ষষ্ঠ অভিযোগ যেটা করে সেটা আরও গুরুতর। উনি বলেন, বিএনপি এর বড় বড় নেতারা ভাষণ দেয় আওয়ামী লীগকে এই দেশে থাকতে দিবে না, অথচ আওয়ামী লীগের নেতারা তাদের বাসায় টাকার বান্ডিল নিয়ে বসে আছে, বিএনপির নেতারা তাদেরকে আশ্রয় দেয়, নিরাপত্তা দেয়। এই গোটা অভিযোগগুলো উনিও বিএনপি করেন এবং উনি একজন শহীদের বাবা এবং তারেক রহমান সাহেব ওনার কথাগুলো মনোযোগ দিয়েও শুনছিলেন। এই সময় উনি আরও কথা বলতে চাচ্ছিলেন, তো ছাত্রদল নেতা নাসিরউদ্দিন সাহেব তখন মুরব্বীর কথা বলায় হালকা বাধা দেয়, সময়ের অভাব আছে বলে। আরও অনেকে কথা বলবেন ওই অনুষ্ঠানে, তাই তাদেরও কথা বলতে দিতে হবে। তো মুরব্বী আরও কিছু বলতে চেয়েছিল, বলতে পারেনি। আপনারা পুরো ভিডিওটা এখন দেখবেন, এই ভিডিওটা পুরোপুরি আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ করে নিয়ে চান্দা উঠায়, হ্যাঁ করে নিয়ে এরা আবার বিএনপি বিএনপি করে তারেক রহমান তারেক রহমান করে স্লোগান দেয়। আমাদের সন্তান আল্লাহ 1600 হোক, 1500 হোক, 1200 হোক, এই সন্তানের বিনিময় তোদের আজকে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং উঠছে, তোরা পরিবার নিয়ে ঘুমাইতে পারস নাই। যখন দেখছি যে টিভির পর্দায় কত দেয়, আবার আসার পরেই তোর দিয়ে দিয়ে গেটটার সামনে গেলাম, নাতিটার একটা ডিগলা মারলাম, দিলাম আর হালে তুই আমি দিলাম তোর দিয়ে তোর আমরা তোর দেই পশ্চিমী বিদায় মিছিল লইয়া আমাদের দলের কিছু কিছু নেতা দলে হুগমি টালা চাবি লইয়া, আমাদের দলের কিছু কিছু নেতা দলে হুগমি টালা চাবি লইয়া কেউ মালা টালা মালা গাড়ির টালা মারে, কেউ আওয়ামী লীগের অফিসে টালা মারে, কেউ কার কোনটা দোয়াল করবো এই দান্দায় আছে। আমরা যে রক্ত দিলাম, এই দেশ স্বাধীন করলাম, 17 বছর 16 বছর 7 মাসে মায়ের গর্ভে আমরা খালাস হইলাম। ওমা, এদের কষ্টের কথা এদের কোনো মনেই নেই। এরা শুধু আমরা চিনি ছেলের রক্ত, আমরা রাত্রে ঘুমাইলে ছেলের ছবি আছে, আমরা ঘুমাইতে পারি না। আর এরা দেখে কার ফলত কমনে দোকান করবো, কারে কমনে মারবো, এই ধান্দা আমাদের ভিতরে কিছু নেতা আছে। আমার তারেক রহমান তার আমার কোনো দাবি নাই। আমাদের এই দলের বদনাম যে সমস্ত নেতারা করছে আর যে সমস্ত নেতারা করতেছে, আমি এই বিষয়টা চাই তিলে তিলে হিসাব করে একত্র বিচার করতে হবে। আমি আমার ছেলে মারা গেছে দুঃখ না, বিচার তো একদিন হবে, আইসব কাইলোক আমার ছেলের বিচার হবে। কিন্তু এই যে রক্তের বিনিময় আমাদের রক্তের আমাকে টিটকারি করে শহীদ পরিবারে কি হয়েছে, শহীদ পরিবার আমাদের টিটকারি, আমরা অনেক কিছু পাইছি, আমাদের টিটকারি করে। আরে বেটা, আজ ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তোলাস, একজনের কাছে 40টা মামলা আছিল, একজনের কাছে 30টা মামলা ছিল, একজনের কাছে 20টা মামলা আছিল। কার রক্তের ভিদিয়া এই তোরা যায় যে ফালাস হয়েছে, কার রক্তের ভিদিয়া? আমাদের সন্তান আল্লাহ 1600 হোক, 1500 হোক, 1200 হোক, এই সন্তানের বিনিময় তোদের আজকে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং উঠছে, তোরা পরিবার নিয়ে ঘুমাইতে পারস নাই। আজকে চিনস না আমাদের, আমাদের চিনস না, আমরা কি ঘুমাই? একটা শহীদ পরিবার কই পারবো? কেউ রাত্রে ঘুমাইতে পারেন? ঘুমাইতে পারেন?
আমার ঘুম হয় না কিন্তু ভাই। আমার আগে যাইতো পান যাইতো 60 টিয়ার, সুগারি যেত 30 টিয়ার, অন যায় পান একটা একদিনে 100 টাকার পান, 100 টাকার সুগারি। সারা রাত বয়ে বয়ে পান খাই ভাই, কি করবো, করার কিছু নেই। মারও বুঝতে পারি না, নিজেও বুঝতে পারি না, ছেলে সন্তানেরও বুঝাতে পারি না। আমার করণীয় কিছু নেই। আমার তারেক রহমানের কাছে একটাই দাবি, আমাদের দলের ভিতরে যে সমস্ত দুষ্কারী আছে, আওয়ামী লীগের নিয়া আজকে এগরে নিয়া চান্দা উঠায়, হেগরে নিয়া এরা আবার বিএনপি বিএনপি করে তারেক রহমান তারেক রহমান করে স্লোগান দেয়, কিন্তু আসলে আওয়ামী লীগ, আসলে আওয়ামী লীগ। এরা তারেক রহমানের বদনাম করতেছে, আমাদের দলের বদনাম করতে আছে। কেন আমরা এই জিনিসটা সাকসেস দিলাম? আমরা আজকে এখনো আমাদের এক এক নেতা ভাষণ দেয়, কিন্তু আওয়ামী লীগের দুষ্কারী এই দেশে থাকতে দিব না। হ্যাঁ, বাসায় দুই চার পাঁচজন হলো টাকার বান্ডল নিয়ে বয়ে রয়েছে, টাকা নিয়ে, হ্যাঁ, হ্যাঁ করে খাওয়ানো দেয়, সেভও করে, খাওয়ানো দেয়, সেভও করে। এগুলি তদন্ত করেন, তদন্ত করিয়া এগুলি দেখেন কারা কারা এই কাজ করে। আমি তো মূর্খ মানুষ, আমি কিছু বুঝি না, আবার সবই বুঝি। সময় পেলাম না, আরো অনেক কিছু আছিল, আরো বলার কিছু আছে। যদি আল্লাহ শহীদ মিনার সময় দেয় তো একদিন বলবো।